একটু হাসো। ও বাবা, আমি যতবার তোমাকে বলবো তুমি ততবার হাসবে। হ্যাঁ, একটু হাসো তো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো। ও বাবা, আচ্ছা আচ্ছা হয়েছে। আমার তো সোনা মা তো, আমার সোনা মা তো এটা। আর তো হাসো, দোল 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 দোল। আর তো হাসো, আর তো হাসো, আর তো হাসো, আর তো ফিক করে একটু হেসে দাও, আর তো হাসো। ওই তো বাবালি, আই তো হাসো। ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোল দোল খাচ্ছ তুমি, দোল দোল খাচ্ছ তো, গায়ে চাপা দাও, ঠান্ডা লাগবে। বাইরে আজকে একটু হাওয়া হাওয়া হচ্ছে তো। আর তো হাসো। ও বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর তো হাসো। ও আচ্ছা, কই গিগি কই? আরে দোল দোল খাচ্ছ তুমি?